বিটিসি গাড়ি ঘুরিয়ে বাড়ি পালিয়ে গেছে এমন খেলা হয়েছে চোরেরা ছয় ছয় কোটি টাকা লুট করেছে মেসির নামে টাকা ফেরত দিতে হবে টাকা ফেরত দিতে হবে আর অরূপ সুজিত কে কোমরে দড়ি পরে জেলে নিয়ে যেতে হবে আর টাকা যদি না দেয় মেসি তো দেখতে পেলেন না মাসির বাড়ি কালীঘাটে যান গিয়ে টাকা আদায় করুন তাই ভগবানও চাইছে না আর মেসি ভালো করেই জানতো ওনার সঙ্গে যে হাত মিলাবে তারই পতন সুনিশ্চিত যে হাত মিলিয়েছে তেজস্বী যাদব গনফট অখিলেশ যাদব গনফট কেজরিওয়াল গনফট যার সঙ্গে হাত মিলিয়েছে পরেই ধপাস তাই আজকে সব লন্ড ভন্ড হয়ে গেছে আপনারা সবাই মিলে আমাদের ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা নিজের বুথকে শক্তিশালী করুন মমতা ব্যানার্জি বলেন ধর্ম যার যার রক্ষা উৎসব কর্তা উৎসব সবার আমি বলি ধর্ম জারজার রক্ষা করা দায়িত্ব তার তার এই লড়াই পাঁচাল লড়াই প্রার্থী দেখবেন না সব প্রার্থী দেখবেন না নিচে পদ্ম উপরে নরেন্দ্র মোদি মাঝখানে গেরুয়া झंडा জয় শ্রীরামের ধ্বনি তুলুন হর হর মহাদেবের ধ্বনি তুলুন জয় হরি বল তুলুন হরে কৃষ্ণ মন্ত্র উচ্চারণ করুন এক সঙ্গে গিয়ে প্রত্যেকটা গ্রামে পদ্ম ফুল ফুঁটিয়ে এই রাজ্যে এমন সরকার আনুন উত্তর প্রদেশের মতো সুশাসন সুরক্ষা দেবে গুজরাটের মতো শিল্প এবং কাজের জোয়ার বইয়ে দেবে উড়িষ্যার মতো আপনাদের বিকশিত করবে বিজেপির স্লোগান প্রতি হাতে কাজ প্রতি পেটে ভাত প্রতি মাথায় ছাদ কথা দিয়ে যাচ্ছি এক লক্ষ কুড়িতে বাড়ি হয় না তিন লক্ষ টাকার বাড়ি দুশো ইউনিট সৌর আলো নলে জল একটি সুন্দর শৌচাগার স্বচ্ছ ভারতে ভারতীয় জনতা পার্টি দেবে স্কুলগুলোর পরিবেশ বদলাবে ভারতীয় জনতা পার্টি শিল্প আনবে একদিকে ডানকুনি থেকে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে সেজে উঠবে শিল্পতে অন্যদিকে গঙ্গার পারে বন্ধ হয়ে যাওয়া জুট মিলগুলি থেকে আবার ধোঁয়া বেরোবে এবং কর্মসংস্থান হবে ষাট লক্ষ পরিযায়ী শ্রমিককে কাজ দিয়ে বাড়ি ফেরাবো আমরা দু কোটি পনেরো লক্ষ বেকারকে ধাপে ধাপে মেধা অনুযায়ী প্রত্যেক বছর এসএসসি পিএসসি প্রাইমারি ও এমআর এর মধ্য দিয়ে করে আমরাই আপনাদেরকে কাজ দেব। কথা দিচ্ছে ভারতীয় জনতা পার্টি আর আলু চাষিরা উচিত ন্যায্য দাম পাবেন ধান কিনবা উচিত মূল্যে কৃষকদের পাম্পের ইলেকট্রিকের ফি মকুফ করবো কালোবাজারি সারের বন্ধ করব মা বোনেরা রাত্রি দুটোর সময় আপনারা বুক ফুলিয়ে রাস্তাতে হাঁটবেন যদি দরকার থাকে কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না আর সাবধান করে দিয়ে যায় মা বোনেদেরকে মমতার মিটিং হলে আপনারা গলার গয়না বা হাতের যে সমস্ত গয়না আছে রেখে দিয়ে যাবেন কারণ চোরেরা এই ভুমুক্ষু চোরেরা তৃণমূলের ডাকাতরা বালি খেয়েছে গরু পাচার করেছে পাথর খেয়েছে কয়লা খেয়েছে মনরেগার টাকা খেয়েছে আবাসের টাকা খেয়েছে শৌচালয়ের পায়খানা খেয়েছে সব খাওয়া হয়ে গেছে এখন মমতা যেখানে যায় সেখানে গলার হার মেয়েদের চিন্তাই করছে কৃষ্ণনগরে তাই হয়েছে সাবধান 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 সবাই ভালো থাকবেন আগামী বিশ তারিখে নরেন্দ্র মোদীজি আসছেন রানাঘাটে পরিবর্তন সংকল্প সভায় তাই আপনাদের এই লড়াই আগামী দিনে জিততে হবে এবং শক্তিশালী করতে হবে আপনারা মমতা টোটো নিচ্ছে টাকা করে দেবেন না আমি থাকলাম একজনও দেবেন না টাকা পেটের টানে করেন আমি বহুবার বলেছি বহুবার বলেছি এখানে তৃণমূলের লোকেরা আপনাদের কাছ থেকে টাকা তুলছে এমনকি শোরুমে পনেরো হাজার টাকা দিতে হচ্ছে কেউ টাকা দেবেন না আর যদি টাকা দেন ভারতীয় জনতা পার্টির সরকার এলে টাকা ফেরতও আমরা করিয়ে দেবো যারা দিয়ে ফেলেছেন আজকের পরে টাকা দেবেন না আর যদি আপনাদেরকে বাধা দেয় পুলিশ বা তৃণমূল মন্ডল সভাপতিদের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাকে পাঠাবেন আমি ব্যবস্থা নেব আর প্রয়োজনের আসবো আপনাদের কাছে আপনাদের কেশাগ্রহ কেউ স্পর্শ করতে পারবেন না